বিবেকের বাটখারা। লিখেছেন মোহাম্মদ আলম মিয়া। ভাঙা দাড়ি, ভাঙা পাল্লা আর ভুল বাটখারা, তাই দিয়েই মাপা চলছে মানুষ কে বা কারা। এইভাবে মানুষ মাপতে যেয়ে ফিরতে হয় নিত্য ধোকা খেয়ে। তালগোল পাকিয়ে যায় ভালো আর মন্দে, সমাজদেহ গতি হারায় রয় না আপন ছন্দে। মানুষ মাপার সঠিক পন্থা ওই মানুষের কর্ম, ভেস্তে যাবে সব আয়োজন যাচাই করলে ধর্ম। ধর্মের নামে রক্তক্ষয়ী যুদ্ধ করে যুগে যুগে লক্ষ কোটি মানুষ মরে। যুদ্ধের ফলে শান্তি পালায়, অশান্ত হয় ধরা। ধর্মের নামে চলে আজও বিভেদ সৃজন করা। তোমার মতে মিলবে না কো অন্য কারো মত, তোমার পথও হবে না কো সব মানুষের পথ। মানবতার দাড়িপাল্লা হাতে ধরো, বিবেকের বাটখারায় ওজন করো। চোখের দেখা ভুল হয়, মনের আলো জ্বেলে, খুঁজে দেখো জগৎ জুড়ে ঠিকই মানুষ মেলে। নিজের রাস্তা নিজেকেই নির্ণয় করতে হবে। অন্ধের পিছে চক্ষুষ্মান হেঁটেছে কি এই ভবে? যদি কেউ কখনো হেঁটেও বা থাকে, পথ নহে বিপথেই যেতে হবে তাকে। তার পথ আর শেষ হবে না, ঘুরবে রাত দিন। ভাববে শেষে দুর্ভাগা সে অকর্মণ্য ভাগ্যহীন।